আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি র্যান্ডম থটে। র্যান্ডম থট বলতে সূচনা পর্বে, এবং সূচনা পর্ব মানেই হচ্ছে যেখানে বেশ কিছু প্রয়োজনীয় কথা থাকবে, এবং এতটুকু কথা শুনে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যেটা একটা আপডেট ভিডিও হতে যাচ্ছে আপন ঠিকানার। সো আমরা চলে যাব দ্বিতীয় পর্বে, এবং পুরো পুরো আপডেট প্রক্রিয়াটি যেভাবে সম্পন্ন হয় সেভাবেই সম্পন্ন হবে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি বলবো আপনাকে, বিনা না মিনা কোনটা বলবো? আপনার বর্তমান নাম কি?
আমার বর্তমান নাম পলি।
পলি।
জি।
আচ্ছা, তো আপনি আমাদেরকে একটা নাম বলেছিলেন বিনা অথবা মিনা হতে পারে, এর বাইরে কিছু হতে পারে?
হইতে পারে। আমি বলতে পারি না, আমার তো অত কিছু মনে নাই গা, কিন্তু আমি বিনা বা মিনার লইয়া সন্দেহ আছে।
বিনা মিনা নিয়েও সন্দেহ আছে।
জি।
ওকে, একটু পরিচিত হয়ে ওনাদের সবার সঙ্গে। ভাই আপনার পরিচয়টা দেন।
আমি বলে হাজবেন্ড
পলির হাজবেন্ড, কি নাম ভাই আপনার?
মোহাম্মদ মিঠু।
মিঠু। মিঠু ভাই?
আমি হয়েছি ওই যে মুন্নি আপু, মুন্নি আপু মানে ওরে আমি।
ও, আপনি সেই মুন্নি আপু যে লিখে দিছিলেন বা খোঁজ খবর করছিলেন না?
জি জি।
ও আচ্ছা, তো চলেন এবার স্টুডিওতে নেই আপনাকে। আপনাকে তো জানানো হয়েছে আমাদের অফিস থেকে না যে এরকম একটা পরিবারের সন্ধান পাওয়া গেছে?
জি। জি।
যোগাযোগ করছিলেন কারোর সঙ্গে ফেসবুক থেকে?
ফেসবুকে কারোর সাথে এমনি যোগাযোগ হয় নাই আমার।
মানে যারা দাবি করছে তাদের কারোর সঙ্গে কথাবার্তা বলছেন?
না না। জি না।
কথাবার্তা বলেন নাই। ওকে, এটা তো আমরা সবসময় নিষেধই করে দিই, তাই না?
জি জি।
আচ্ছা, আমরা তৃতীয় ধাপে প্রবেশ করছি প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
জি, ওই স্যানিটাইজটা করে নেন প্লিজ। একটু মুখের মাস্কটা একটু খুলে দিব প্রয়োজনে। হ্যাঁ ঠিক আছে। আপনার নাম?
বলো।
নাজমুন নাহার। আপনি কি হন?
নাজমুন নাহার রূপবান মা।
হ্যাঁ মা, একটু ফেস দেখাইতে হবে, দেখাইতে হবে না, আস্তে আস্তে ধীরে বলেন, ঠিক আছে, সমস্যা নেই।
খোলো, মুখ খোলো।
আপনি নাজমুন নাহার, আপনি হচ্ছেন মা।
জি।
আচ্ছা, আপনার নাম কি?
জি, মিসেস মুক্তা আক্তার।
আপনার নাম? আপনার ছবি তো আমার কাছে আসছে হোয়াটসঅ্যাপে, পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমোতন থেকে আমার টিম মেম্বাররা পাঠাইছে।
জি।
আচ্ছা, কিছু কি শোনা গেছে ভিতর থেকে?
না।
কিচ্ছু শোনা যায় নাই?
জি না।
আমার স্টুডিওটা তো ধীরে ধীরে সাউন্ড প্রুফ নষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা শুনতে পান না, এটা খুব খুশির খবর আমার জন্য। আপনি কোথা থেকে হারাইছিলেন, কোন জেলা থেকে, এটা মনে আছে?
আগে হারাইছিলাম তো কমলাপুর রেল স্টেশনে।
হ্যাঁ, কমলাপুর রেল স্টেশনে হারাইছেন, মানে ঢাকার মধ্যে হারাইছেন?
জি। জি।
আচ্ছা, কেমন হবে যদি সত্যি সত্যি আজকে মায়ের দেখা পাওয়া যায়, বোনের দেখা?
যদি সত্যি সত্যি মাকে পাওয়া যায় আমি তো খুব লাকি।
আল্লাহ ভরসা, তাওয়াক্কালতু আলাল্লাহ। দেখেন আমি একজনকে নিয়ে আসি, বলো অনলি, ঠিক আছে? আর ওই যে দুইটা যেটা বললাম ওটা নিয়েই হচ্ছে ঢুকবে। যান গিয়ে বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা গো।
আমার কই ও মা মা গো, ও মা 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 গো, ও মা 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 গো, মা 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 ও মা গো, ও মা মা
আমি আমার মায়ের চিনতে পারছি।
কাকি, কাকি আমার সাথে একটু কথা বলেন,
গো, ও ও মা গো বাবা, ও মা গো
আমার সাথে একটু কথা বলেন, মনে সাহস রাখেন, বলেন।
বাবা।
ও যদি আপনারা চিনে ফেলছে আলহামদুলিল্লাহ, তাহলে তো আর কোনো কথাই নাই। হ্যাঁ, এই দুইটা জামা আপনার জামা, সেই ছোটবেলার জামা।
আরিফে কিনে দিয়েছে তোমার কাল তো ভাই আরিফে ছিল না তুমি।
আমি তাদেরকে চিনতে পারতাছি না।
একটু পানিটা খেয়ে নেন কাকি, একটু পানিটা খেয়ে নেন। আচ্ছা, আপনার ডান পাশে রাখেন কাপড়গুলো।
ও
কাকি ভাবছেন কখনো মেয়েরা এরকম ফিরে পাবেন?
আল্লাহ তার সব সময় তাইজাত নামাজ জড়িয়ে দোয়া করতাম।
আচ্ছা
আর অনেক নিয়ম কানুন আছে বাবা দিছি হিসাবে, ওগুলা পালন করছি।
আচ্ছা,
কইছি আল্লাহ আমার মৃত্যুর আগে আমার মারে তুমি আমার কলসা দিয়ে যদি বাঁচিতে, আর যদি মরে যেত চির জান্নাতি বানা।
আল্লাহু আকবার।
আল্লাহ তো নেড়ি কইতাম
কত মা এরকম প্রার্থনা করতেছে বাংলাদেশে যাদের সন্তান হারা গেছে,
কত রকম করছি বাবা, রাতকে রাত জাগিয়ে আবাদত করছি, ওই যে এই আবাদত করলাম।
এবং কত মার এই সন্তান মানে এই এপিসোডগুলো দেখে আফসোস হয় যারা এখন পর্যন্ত সন্তানকে ফিরে পায়নি। একটু চিন্তা করে দেখেন তো। না, ওনার মেয়েকে আনেন নাই।
না, আমার মেয়েকে আনিনি।
কে আমার
মেয়ে আর কি গাড়িতে চড়লে অসুস্থ হয়ে পড়ে অনেক।
আচ্ছা, আপনি কি আসলেই চিনতে পারছেন ওনাকে?
আমি চিনতে পারছি আমার মায়ের চেহারা দেখে।
আমি আগে তো শুকাই গেছি, কাল হয়ে
কেমনে চিনতে পারছেন?
আমার মায়ের আমি চিনতে পারছি।
গেছি।
পারছেন, আসলেই পারছেন?
জি, আমার মা আরো সুন্দর ছিল, কাল হয়ে গেছে গা।
আমি ডায়াবেটিস, প্রেশার, হাই প্রেশার, হাড়ের সমস্যা।
ওর শরীরে কি কোনো চিহ্ন টিহ্ন আছে?
হুম হুম
না থাকলে সমস্যা নাই, খুঁজে বের করতে হবে না, খালি আপনার মনে আছে কিনা দেখেন।
আসিল স্যার, একটু খামসির দাগ ছিল, অন্তর মাইয়া গত ডাক্তার মজি চাই এটা।
কে খামচি দিছিল?
হ্যাঁ, খামচি দাগ,
নাইমে,
নাইমকে?
নাইম আমার বোনের নাতি।
ঠিক আছে।
Right answer. আমি এটা আপনাদের দ্বারা গোপন রাখছিলাম, তার জন্য আমি দুঃখিত। কিসের জন্য গোপন
অন্তর তোমার
না না, দুঃখিত না, আপনি ভালো কাজ করছেন।
রাখছিলাম?
খামসি কই, তোমার খামসি?
খামচি আমার চলে গেছে।
আমি এর লাগে ভয় পাই, কই আম না কই আমার কথা স্যার।
না না, ভালো হয়েছে বলছেন, সমস্যা নাই, এইভাবে বললে কোনো সমস্যা নেই। আপনার মা
আপনাকে অনেক ধন্যবাদ আমার মা ফিরে দেওয়ার জন্য। আর যে ভাই বিদেশের ভাই যে ফোন দিয়ে জানাইছে তারে আমি অনেক লাখ লাখ শুকরিয়া, তার জন্য অনেক দোয়া করি।
আমি এর নামাজ পড়ি দোয়া করি।
মহিউদ্দিন জি,
আপনার প্রত্যেকটা টিমের জন্য আমি খুব দোয়া করি যেন আপনাদের খুব ভালো হয়। নামাজ পড়ে দোয়া করবো যেন আপনাদের খুব ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সে আমার কি লাগে আমি নিজেও জানি না, ভাই লাগে না, এই কাকা লাগে আমি জানি না,
তোমার স্বপন কাকাতে কোটি কোটি টাকার অধিকারী মতিঝিল বাড়ি এর
হ্যাঁ,
কিন্তু আমি দোয়া করি সে যেন দীর্ঘজীবী হোক।
হে না জানাইছে আমগরে,
এমনকি আমি শুনছি
কি করছে, কি করছে আপনারে?
হে তো এই ভিডিওর খবর আমগরে জানাইছে।
সে বেলে বিদেশের এই ভিডিওর খবর দিছে, তার জন্য আমি তাকে অনেক দোয়া করি।
বিদেশে তোমার জাহাঙ্গীর কাকা, তোমার জাহাঙ্গীর
সে
আচ্ছা,
কাকা বিদেশে টান দিছে।
আপনাকে বলে জানাইছে, এটা জানছি আপনার ভিডিওতে জানছি, বিদেশের এক ভাই।
কেমনে জানছেন এটা? আমি তো বলি নাই। ও আচ্ছা, আমি যে প্রাথমিক আপডেট কি দিছিলাম ওনাকে নিয়ে?
জি
হ্যাঁ
হ্যাঁ দিছিলাম, ওখানে বলছিলাম, ভুলে যাই এত
জি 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 জি
না, আমার এটা আবার আমার কাছে ফোন দিছে, কইছে ভাবি এই অবস্থা, আমি সেইখানে ইয়ে করছি।
আজকাল। হ্যাঁ হ্যাঁ,
এই কয় আপনার মেয়ে কয় কোনো 100% শিওর, কোনো ভুল ত্রুটি নাই হে আমগো মেয়ে।
যাক, ও যেহেতু আপনাকে চেনার কথা বলতেছে তাহলে তো আমাদের কোনো প্রশ্নই নাই। আপনি বাবার নাম কি বলছিলেন?
নুরু।
আপনার হাজবেন্ডের নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম আইয়ুব, মেয়ে যা পাচ্ছে তা বলছে।
নুরুল ইসলাম। মায়ের নাম হচ্ছে, ডাক নাম রূপবান বেগম, কিন্তু এটা নাজমুন নাহার।
আসল নাম নাজমুন নাহার। জি
ভাই বোনের নাম সংখ্যা 4 জনের কথা বলছিলেন, মুক্তা, সজল, সাব্বির, এবং আপনি হচ্ছেন বিনা মিনা।
জি আমি এই
আসলে ওর নাম কি বলেন তো? ওর বাপের রাখছে মিনু, আর পরে আরেকজন রাখছে তন্নি, সেখান থেকে তিন্নি।
মিনু, ঠিকই তো আছে, মিনু তিনি। জি
আচ্ছা, তো তার মানে আপনার
আমার বাপের রাখছে, আমার মনে আছে, আমার বাপের আমি দেখছি, আমার খেয়াল না, আমার বাপের আমার খুব দেখার ইচ্ছা ছিল, কিন্তু আমার বাবার বাচ্চা নাই।
দেখছে, দেখছো ছোট থাকতে দেখছো
ছবি আছে না? ও বাপের ছবি আছে?
আছে, আমার দেখা না, আমি যে সারাদিন কান্দি, আমি যে সারাদিন কান্দি, আমার দেখা না।
আমার বাবাই রাখছে এই নামটা খুব শখ করে মিনা, কিন্তু আমি এটা লইয়া অনেক কনফিউশন ছিলাম।
আমি
তো গাইনের বাড়ি এটাও আপনার বাড়ির পাশেই বোধ হয়, ওর বাবার বাড়ি বোধ হয় না?
জি
গাইনের বাড়িটা কোথায়? ওর বাবা আপনার শ্বশুর বাড়ি?
আরে বাবা, আমি বলছি না ওটা হিন্দু বাড়ি ছিল, এই জন্য গাইনের বাড়ি বলো।
হ্যাঁ,
আমাদের একে বাড়ি আলী রাজা হাজি বাড়ি।
ওই একই বাড়ি আবার গাইনের বাড়ি, একই বাড়ি আলিরাজ হাজি বাড়ি।
হ্যাঁ, এটারে ওই কি হয়েছে, হিন্দু বাড়ি গাইনেরা, হিন্দুরা গাইনে আসছিল মনে হয়, এরা গান গাইছে আমগো বাড়ির বাইরে সালাত আমগো সীমানাতে, তো এলাই অনেকে গাইনে বাড়ি গাইনে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও অনেক পুরান আমলে যারা, এরা বলে গাইনের বাড়ি, কিন্তু পরবর্তীতে আপনার চেঞ্জ করে দিয়েছেন নাম।
হ হ হ, আমগো আমরা চেঞ্জ করছি কে, আমগো আলী রাজা হাজি, আমগো যে দিকটা যে ইয়াটা আমগো মেইন ওটাই আলী জি হাজি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এখন আলিরাজ হাজির বাড়ি ওইভাবে নাম হয়ে গেছে। আচ্ছা, আর আপনাকে যে খালা নিয়ে গেছিল, খালা না আপনার বড় বোন, আপন বড় বোন, সেও আসছে আজকে, শুধু সে না, সে মামাও আসছে এখন।
জি উনি আপন বড় বোন আমার, বড় তোমার বড় মামা এসে,
আমি মামা মামার কথা জানি না, সেটি আমি বলতে পারি না, আমি ছোটবেলা হারাই গেছি তো।
এবং শুধু তা না, আপনার হচ্ছে বাকি যেসব আরো যারা আপনার যে তথ্যগুলো দিছেন এগুলো সমস্ত কিছু মিল আছে।
বড় মামা
ঢাকা শহরে যেখান থেকে আপনি হারাইছেন, যেভাবে বর্ণনা দিয়েছেন সেই বাড়িও সমস্ত কিছু হুবহু মিলছে।
জি
আর আপনি যাদের কাছে বড় হয়েছেন ওদেরকে নিয়ে আসেন নাই কেন আজকে?
আমার ভাই আসছে, সেই ভাই আসছে আমার।
ওই যে ভাই বাচ্চাকে সাথে করে নিয়ে যে আসছে, ঠিক আছে।
জি আর আমার মনিয়াপুর জন্য খুব দোয়া,
মহিউদ্দিন তুমি এক মিনিট, মহিউদ্দিন তুমি বাইরে চলে যাও, আর
মনিরা আনো না,
যে মনিয়াপুর জন্য আমি পাইছি সেই মনিয়াপুকে আমি আনছি।
জানলা টানলা যদি প্রয়োজন হয় খুলে দিবা, আর হচ্ছে ওই যেটা
আনছো নি আনে।
জি না ভাই, আমি অনেক কিছু করছি, যে জায়গায় বলছে মানছে যে হুজুরের দ্বারে যাও, পানি পড়া খাইলে তোমার মা
বললাম ওইটা রেডি রাখবা।
আমি অনেক কিছু করছি,
বাপ খাইবা এই খাইবা, জানেন আমি অনেক কিছু মানত দিছি এই মা বাবার কারণে, ভাই বোনের কারণে আমি মানত করছি যে আল্লাহ আমার মা বাপ পেয়ে গেলে আমি তো একটা এতিম, আমি এতিমখানায় 5টা কোরআন শরীফ দান করবো।
আমিও করছি, আরো ছোটকালে কষ্ট করে
আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিতে এত বিরাট অবস্থা না, তারা সামাজিক আর কি মধ্য ফ্যামিলি, তারা যে আমার জন্য চেষ্টা করবো তার জন্য টাকা পয়সা লাগে কিন্তু পাই না। কিন্তু আপনাদের লাখ লাখ শুক্রিয়া যে আপনি এতিম মেয়েদেরকে ফিরিয়ে দেন, ভাই বোন সবাইকে ফিরিয়ে দেন, তার জন্য আপনাকে
আলহামদুলিল্লাহ,
আল্লাহ আপনার ওজন কবুল করে চির জান্নাতি বানাইবো,
অনেক রিকোয়েস্ট, আপনার যেন আল্লাহ খুব জান্নাতি করে, চির জান্নাতি করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ চির জান্নাতি বানাইবো।
আলহামদুলিল্লাহ।
যে কাজ করেন
না না, আমি না, আমার টিম মেম্বার যারা, এরাই ক্রেডিট এদের।
এই যে আপনাদের সবাইকে, আপনাদের টিম মেম্বার
সবাই রে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবাইকে দোয়া করি আমি।
তাহলে আমরা কি এটা বলবো পাবলিককে যেটা আপনার পরিবার, আপনি পরিবার পাইছেন?
জি জি
আমরা তাহলে পাবলিককে বলতেছি আপনি আপনার পরিবার পাইছেন।
জি, আলহামদুলিল্লাহ।
আমি আর কথা বাড়াবো না, বাইরে যারা আসছে চলেন, চলে আসুন, নিয়ে আসো একটা।